হাট থাকলে ওই হাটের ভিতরে যায় কেমন গরু বসতে আবার।
হ্যাঁ, গরুটা ভালোই। আরে এটা কী রে ভাই, এটা ব্রিজ এখনো হয় না, এই ব্রিজ মনে হইব না সহজে। না, এ ব্রিজ হবে, কিন্তু এটা হচ্ছে যে এটা কি নদী, সোমেশ্বরী নাকি?
আচ্ছা তাহলে বাসটা চলে, বাস কোন দিক দিয়ে যায়?
আসলে তো কথা ঠিক। এরে এটা কি, এরে এরে ওরে, আসলে তো বাসটা কোন দিকে যায় তাইলে? এই মহিষখোলা থেকে যে বাস ঢাকা যায়, তারপরে একটু আগে যে একটা চন্দ্রডিঙা ইয়া দেখলাম। কত কত চারটা? চারটা কত? ওই যে বাঁশের ব্রিজটা করে রাখছে না, এই জন্য একটু টাকা পয়সা নেয় আর কি। আশেপাশে হাট আছে, বাঁশের ব্রিজটা করে রাখছে, তাও তো ভালো, গুদারা নাই, নৌকা টোকা দিয়ে পার হইতে হয় না, এটা তো একটা ভালো দিক। এর আগে যখন আসছিলাম কতগুলা দুই তিনটা জায়গা নৌকা দিয়ে পার হয়েছি, তিনটা না চারটা হবে এরকম নৌকা দিয়ে পার হইতে হয়েছে। এটা আরেক বিরক্তিকর, এটা তাও ভালো আছে, খারাপ না। এ গরু এ কালোটা 80,000। আই হ্যাঁ রে, এ তো আমার তো 50,000 হলে পোষায়। আচ্ছা 60,000 হলে তো চলে। আচ্ছা 60,000 দিলাম, তাইলে তো হয়। এই হলো অবস্থা।
ব্রিজের উপরে বসেছে এটার মধ্যে। রাস্তা কি ভুল করছি আমরা?
তা আমার কথা হলো বাসটা যায় কোনখান দিয়ে? এই যে একটু আগে তো একটা চন্দ্রডিঙ্গা যে ইয়া দেখলাম, ট্রাভেলস দেখলাম, এ কোনখান দিয়া যায়
হ্যাঁ,
এটা তো কেউ জিজ্ঞেস করলি না।
এই ওদিক দিয়ে একটা রোড আছে। এদিক দিয়ে অথবা এদিক দিয়ে রোড তো।
সামনে বড়ুয়া কোনা সীমান্ত ফাঁড়ি, অভাব নাই, সীমান্ত ফাঁড়ির অভাব নাই, জায়গায় জায়গায় বিজিবি, সীমান্তের অতন্দ্র প্রহরী।